একটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, রাইড, পুরোনো আমলের এই গাড়ি আপনি করতে পারেন। ড্রিম হলিডে বোট পার্ক। দর্শক, এই
রুদ্র নামের একটি ছেলে বাচ্চা পাওয়া গিয়েছে। রুদ্রর অভিভাবককে কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে।
রাইড ক্রুজ টুরিস্ট কার, দুটি গাড়ি এখানে, এই যে একটি সাদা, এটা আপনাদেরকে সাথে শেয়ার করলাম।
সম্মানিত সকল দর্শনার্থীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রুদ্র নামের একটি ছেলে বাচ্চা পাওয়া গিয়েছে।
আসলে অত্যন্ত সুন্দর এই গাড়িটি, আপনারা একশো বিশ টাকার বিনিময়ে এখানে আপনারা উঠতে পারবেন।
রুদ্রর অভিভাবককে কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে।
একটা জলপাই কালার এবং একটা সাদা কালার। ঠিক আছে দর্শক, অন্য কোনো রাইডে আছে আবার নিয়ে যাচ্ছি। দর্শক, টুরিস্ট কার জন প্রতি টিকিট মূল্য একশো বিশ টাকা করে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি অত্যন্ত সুন্দর, বিক্রয় টিকিট নয়, করতে পারবেন। আমি তিনটে টিকিট এখান থেকে নিলাম এখন, দেখতে পাচ্ছেন। এখন আমরা এই গাড়িতে উঠবো। অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন এই গাড়ি। আমরা ড্রিম হলিডে পার্কে এখন উঠে ড্রিম হলিডে পার্ক ভ্রমণ করব। আমরা বসলাম, দেখতে পাচ্ছেন। অনুভূতি বলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
আমরা ড্রিম হলিডে পার্ক পুরোটা ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো। দর্শক, কিভাবে দিয়ে আসবে বলেন?
তো একটু
কথা বলতে স্যার ভালো আছো তোমরা? হ্যাঁ দর্শক, আমরা ঘুরতেছি এই টুরিস্ট কারে, দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেক সুন্দর, এবং আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমি টুরিস্ট কারে বসছি। এই পাশে দেখুন ড্রিম হলিডে পার্ক, পুরো পিকনিক স্পট আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে মল্লিকা পাশে দেখুন ভিউ দর্শক,
শিপে উঠলে যে এটা দেখাবে গ্রামটা।
এই যে অসাধারণ একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে শিপ, শিপটার এই জায়গা,
এই যে শিপ বোর্ড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পিড বোর্ড।
শিপ
রিভার ক্রুজ কোনটা? রিভার ক্রুজ তো ওই যে ওইটাই ওইটাই।
বড়টা।
হ্যাঁ, ক্রুজ মানে তো হচ্ছে এই।
ও সারাদিন উড়লে ঘুরলে ভালো জিনিস
নদীর তলদেশ টানেল, টানেল দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ড্রিম হলিডে পার্ক দেখাচ্ছি Shiplu Khan Vlogs-এ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন স্পট টুরিস্ট পারে।
দেখে আবার ওই যে গ্রামটা, এই যে গ্রাম, এই যে এই যে এই যে বানানো
এই যে গ্রাম, এই যে গ্রাম দেখতে পাচ্ছেন, জাল স এই যে আমরা এই এইটার মধ্যে উঠবো ইনশাল্লাহ এই টুরিস্ট বোর্ডে।
দেখা যায়। ওই যে ইয়েরা উঠছে, ইয়েরা সবাই উঠে গেছে,
কোনটা?
রিভার ক্রুজে উঠছে ওরা, দেখলাম।
ঘুরে আসতে আমরা।
এত সুন্দর গাড়ি।
হুম, খারাপ।
আরবের তো কোনো খবরই নেই,
অসংখ্য যাত্রী।
সবাই গাড়ি একটু অবাক হইতেছে।
কোনটা আমাদেরটা?
হুম,
এটা তো রাজকীয় গাড়ি।
এটা কিন্তু জানে না।
এটা অনেকে জানে না, এই আমি জিজ্ঞেস করলাম।
কোনটা? দর্শক, আমরা টুরিস্ট কারে এখন আছি আপনাদেরকে এবং ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে গ্রামীণ দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত সুন্দর একটি চমৎকার দৃশ্য এই ড্রিম হলিডে পার্ক। এই সেই গ্রামীণ দৃশ্য আপনাদেরকে পিছনে রেখে দেখালাম। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ এখানে আপনার ড্রিম হলিডে পার্কে।
ওই এখানে একটা ছবি তুলবো, এই ড্রিম।
এই যে এই পার্কে দেখতে পাচ্ছেন ড্রিম হলিডে লেখা। আজকে বৃহস্পতিবার, এই জন্য অসংখ্য দর্শনার্থী, প্রচুর দর্শনার্থী এখানে জমায়েত। এই ড্রিম হলিডে লেখা আপনারা দেখতে পাচ্ছেন। কি কেমন আছেন? How are you? ভালো ভালো আছে। Ticket counter, safari speed boat আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে চমৎকার একটি সেতু,
কন্যা পাত ওইখানেই বসে রয়েছে দেখছি।
এই যে সাবমেরিন মনে হচ্ছে।
তিমি মাছ,
হ্যাঁ,
এই ওই যে এই
সাবমেরিন, এটা এটা
এটা কি সাবমেরিন না?
খাওয়া দাওয়া করে সেরে খাবো না।
বাংলাদেশ সাবমেরিন। সেটাকে পথ দেখিয়ে দিচ্ছেন, দেখুন ড্রিম হলিডে পার্ক
এদিকে মানুষ আসতেছে না।
এদিকে এরিয়াটা এত সুন্দর,
ভিউ তো অনেক সুন্দর। ইগল বাজ না বাজ পাখি।
কোথায় বসে ঝুলতেছে, উল্টা যদি পরে মেয়েটা।
ধরে আনিছি।
আমাদের গাড়ির ভিতরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমি বিথি আপা এবং সাথী বসে আছে এবং আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
হ্যাঁ, কিছু একটা আছে ভিতরে।
কল this. হ্যাঁ,
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এর শেষ মাথা ড্রিম হলিডে।
ময়ূর,
এই যে ময়ূর
কত ময়ূর, ওয়াও, দেখো না, এই দেখো
হালকারে
দেখতে পাচ্ছেন, ময়ূর।
অনেক ময়ূর, অনেক।
ছেলে
মায়ের কাছে দে, মায়ের কাছে দে, বাবার কাছে দে।
এই যে বাইরের আউটিং দৃশ্য,
তো মিস কল দিছ তুই?
এটা নির্মাণ কাজ শেষ হয়নি মনে হয় এখন। হ্যাঁ, শেষ হয়নি এখনো, ভিতরে কাজ শেষ হয়নি।
তুমি তো মিস কল দিলে দেখলাম। হ্যাঁ বাবু, হ্যালো দিদি। হুম, তোলায় কল দিছিল না? হ্যাঁ আছি ভালো। হ্যাঁ আচ্ছা, বেখু ওই যে ব্রিজের ওই ওই রাস্তাটা বান্ধে নাকি?
না না, খেলার সময় ভিডিও করা যায়।
আমাকে উপকার কি?
দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার ভিউ ড্রিম হলিডে পার্ক। এটা একটা স্পট
রাস্তা নেবো করতে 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 নেবো।
ওরা টাকা দেওয়া যাবে, ওই গোসল করতে যায় তো।
রাইট। দর্শক, এই দেখতে পাচ্ছেন ওই যে একটা ট্রেন দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, ওই রাস্তাটা করবো, ওই সাইডটা করলো না? না
কলা, জাল, গ্রামীণ দৃশ্য।
মাছ আছে মনে হয়।
তোকে বাড়ি তোকে বাড়ির ওই পুকুরের পাশ দিয়ে যাইবো নাকি?
দর্শক, যে পেঙ্গুইন দেখতে পাচ্ছেন, একটা স্পট,
এটা করছে আর কি ওই ওরাই আর কি। তাও সমস্যা নাই, ভালো হয়েছে। হ্যাঁ আছি ভালো। আজকে মিস্ত্রি কাজ করে?
সাগরের মতো একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। ওই যে পেঙ্গুইন উঠেছে দেখতে পাচ্ছেন।
এমন এই যে কয়েকদিন পর আইতেছে,
ও মা, ওরা শিপে এদিকে এসে পড়ছে।
কয়েকদিন পর আইতেছে।
কি আসলো শিপটা এদিকে?
এই যে একটা স্পিড বোট,
হ্যাঁ হ্যাঁ,
এটা
জন্য ঢেউ উঠতেছে।
কয়েকদিন থেকে দেখি পারলে লিয়ে
যে স্পিড বোট। হাই দর্শক, শিপ দেখতে পাচ্ছেন,
এখানে নামা দিল। আসো আমরা উঠুম, এটা দিয়ে নামাই দিল। হ্যাঁ
বিশাল লাইন এই শিপে ওঠা।
না, একবারই।
অনেক অনেকে ওঠার জন্য প্রস্তুত লাইনে।
একবার না, একবার পাশে আসতেছে। ষাট একর জায়গা ঘুরে এখনো শেষ হয় না কিন্তু।
বলো কেমন লাগছে
ভালো লাগছে।
এই এত বড় ড্রিম হলিডে পার্ক ঘুরে দেখলা?
ষাট একর জায়গা আমরা গাড়ি দিয়ে ঘুরে আসলাম পায়ে ব্যথার কারণে
হুম, পায়ে ব্যথার কারণে কোনো ব্যথা ট্যাথা নাই।
হাঁটতে পারলাম না এখন।
আমরা দর্শক ঘুরে দেখলাম, আপনাদের দেখালাম। আশা করি অনেক অনেক ভালো লেগেছে আপনাদেরকে ড্রিম হলিডে পার্কের এই ভিতরের বিভিন্ন দৃশ্যগুলো। মূলত এরপরে আমরা আপনাদেরকে রাইড দেখাবো। আমরা এখন এই রাইড ক্রুজ থেকে আমরা নেমে যাব। সবাই আপনারা সবাই আমার সাথে আমার থাকেন। ক্রুজ অপেক্ষমান
ড্রিম হলিডে পার্কে আগত সম্মানিত সকল দর্শনার্থীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
আমার হয়ে গেছে, আমরা নেমে যাচ্ছি।
রুদ্র নামের একটি ছেলে বাচ্চা পাওয়া গিয়েছে।
দর্শক, এই
রুদ্রর অভিভাবককে কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে।
রাইড ক্রুজ টুরিস্ট কার, দুটি গাড়ি এখানে, এই যে একটা সাদা, এটা আপনাদেরকে সাথে শেয়ার করলাম।
সম্মানিত সকল দর্শনার্থীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রুদ্র নামের একটি ছেলে বাচ্চা পাওয়া গিয়েছে।
আসলে অত্যন্ত সুন্দর এই গাড়িটা, আপনারা একশো বিশ টাকার বিনিময়ে এখানে আপনারা উঠতে পারছেন।
রুদ্রর অভিভাবককে কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে।
একটা জলপাই কালার এবং একটা সাদা কালার। ঠিক আছে দর্শক, অন্য কোনো রাইডে আপনাদের নিয়ে যাচ্ছি।